আসসালামু আলাইকুম। আজ একটি ফুলের ডিজাইন নিয়ে চলে এসেছি। এটি সহজে কিভাবে তৈরি করবেন সেটি আপনাদের সাথে আজ শেয়ার করব। এই ফুলগুলো জয়েন করে আমি ঝুল পর্দা তৈরি করব। তো আপনারা এই ফুলগুলো দিয়ে অনেক কিছুই তৈরি করতে পারবেন, যেমন ডাইনিং টেবিলের runner, tea table cover, oven cover, deep ফ্রিজের কভার তৈরি করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সম্ভব হলে আপনার সহযোগীর কাছে বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যারা আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, যদি আমার পেজে লাইক এবং ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এতে করে যেটা হবে, যখনই আমি কোনো ভিডিও আপলোড দেব সাথে সাথে সেটা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং ভিডিওগুলো দেখতে পারবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করি। এখানে মিডিয়াম থিকনেসের সামারিয়ান সুতা নিয়েছি তিনটি রঙের, আর কাটা নিয়েছি টু পয়েন্ট ফাইভ এমএম। প্রথমে একটি ম্যাজিক রিং করে নিচ্ছি। হাতের আঙ্গুলের মধ্যে ক্রস করে সুতাটাকে নিয়ে এভাবে সুতাটাকে টেনে এনে এখানে একটি চেন করে নিচ্ছি। এরপর আরও দুইটি চেন করে নিচ্ছি। এই তিনটি চেন একটি ডাবল ক্রোশি হিসেবে কাউন্ট করা হবে। আর এই যে ছোট সুতাটা আছে, এই সুতাটাকে টেনে আনলে রিংটা একটু ছোট হয়ে আসবে। এরপর এই রিংয়ের মধ্যে ডাবল ক্রোশি করে নিচ্ছি। তিনটি চেন একটি ডাবল ক্রোশি হিসেবে কাউন্ট করা হবে। এরপর আরও একটি ডাবল ক্রোশি করলাম। এরপর আরও একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর আরও একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। তিনটি চেন সহ এখানে মোট চারটি ডাবল ক্রোশি ধরে নিতে হবে। তো এই রিংয়ের ভিতরে আরও আটটি ডাবল ক্রোশি করে নিতে হবে, অর্থাৎ মোট বারোটি ডাবল ক্রোশি করে নিয়ে ফিরে আসছি। তো তিনটি চেন সহ এখানে মোট বারোটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আর এই সুতাটাকে টেনে এনে রিংটি ছোট করে নিতে হবে। এরপর প্রথমে যে তিনটি চেন করেছিলাম, নিচ থেকে গুনে উপরে তিন নাম্বার চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে এখানে জয়েন করে দিতে হবে। এরপর এখানে চেন করে নিচ্ছি, এক দুই তিন, তিনটি চেন করে নিলাম। এরপর সেম স্পেসের মধ্যে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই তিনটি চেন একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করা হবে। এরপর একই ঘরের মধ্যে একটি ডাবল ক্রোশেট করে নিলাম। এরপর একটি চেন করে নিচ্ছি। এরপর পরবর্তী যে স্টিচটি রয়েছে এই স্টিচের মধ্যে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর একই স্পেসের মধ্যে আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
এরপর আবার একটি চেন করে নিচ্ছি। এরপর পরবর্তী যে স্টিচটি রয়েছে তার উপরে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর সেম স্পেসের মধ্যে আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। অর্থাৎ প্রত্যেকটি স্টিচের উপরে দুইটি করে ডাবল ক্রোশেট করে নিতে হবে, আরেকটি করে চেন করে নিতে হবে। এইভাবে এই লাইনটি কমপ্লিট করব। এই তো সেমভাবে লাইনটি কমপ্লিট করে নিয়েছি। এরপর এখানে শেষে একটি চেন দিলাম। প্রথমে যে তিনটি চেন করেছিলাম নিচ থেকে গুনিয়ে উপরে তিন নাম্বার চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে এখানে জয়েন করে দেব। এরপর এখানে অন্য সুতা জয়েন করব, এর জন্য সুতাটাকে কেটে নেব। এখানে একটি চেন করে সুতাটাকে কেটে নিচ্ছি। এরপর গোলাপি কালার সুতাটাকে জয়েন করে নেব, এর জন্য এখানে একটি স্লিপ not করে নিচ্ছি। এই যে দেখুন কিভাবে স্লিপ not করে নিচ্ছি। এরপর যেখানে সুতাটা জয়েন করেছি তার আগে যে একটি ফাঁকা স্পেস রয়েছে, যে একটি চেনের একটি ফাঁকা স্পেস রয়েছে, এখানে সুতাটাকে জয়েন করে নেব। তো আপনারা যে কোনো স্পেস থেকে জয়েন করে নিতে পারেন, অর্থাৎ একটি চেনের যে ফাঁকা স্পেসগুলো রয়েছে সেই স্পেসগুলোর যে কোনো একটি স্পেস থেকে জয়েন করে নিতে পারেন। এই যে সুতাটাকে টেনে এনে এখানে একটি চেন করে নিচ্ছি। তো একটি চেন করলে এখানে জয়েন্ট হয়ে যাবে। এরপর আরও দুইটি চেন করে নিচ্ছি। এই তিনটি চেন একটি ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করা হবে। এরপর একই স্পেসের মধ্যে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর আবারও একই স্পেসের মধ্যে আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর আবারও একই স্পেসের মধ্যে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখানে তিনটি ডাবল ক্রোশেট হয়েছে, আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি একই স্পেস থেকে, অর্থাৎ একটি চেনের স্পেসের মধ্যে এখানে মোট চারটি ডাবল ক্রোশেট করেছি। এরপর পরবর্তী যে একটি চেনের ফাঁকা স্পেস রয়েছে, এই যে একটি চেনের যে ফাঁকা স্পেস রয়েছে এখানেও মোট চারটি ডাবল ক্রোশেট করে নেব। এরপর পরবর্তী যে ফাঁকা স্পেসটি রয়েছে এই স্পেসের মধ্যেও মোট চারটি ডাবল ক্রোশেট করে নেব। অর্থাৎ প্রত্যেকটি ফাঁকা স্পেসের মধ্যে, অর্থাৎ প্রত্যেকটি একটি চেনের যে ফাঁকা স্পেসগুলো রয়েছে সেই স্পেসগুলোর মধ্যে চারটি করে ডাবল ক্রোশেট করে নিতে হবে। তো একইভাবে এই রাউন্ডটি শেষ করে ফিরে আসছি।
তো এই তো কমপ্লিট করে নিয়েছি। এরপর প্রথমে যে তিনটি চেন করেছিলাম নিচ থেকে গুনে উপরে তিন নাম্বার চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে এখানে জয়েন করে নিচ্ছি। এরপর এখানে একটি চেন করে সুতাটাকে কেটে নেব, কারণ এখানে অন্য সুতা জয়েন করব, এর জন্য এখানে সুতাটাকে কেটে নিলাম। এরপর গাঢ় সবুজ কালার সুতাটাকে জয়েন করে নেব, এর জন্য প্রথমে একটি স্লিপ not করে নিচ্ছি।
এরপর একই স্পেসের মধ্যে যে চারটি ডাবল ক্রোশেট করেছি, প্রথম ডাবল ক্রোশেটটি বাদ দিয়ে পরবর্তী যে ডাবল ক্রোশেটটি রয়েছে সেই ডাবল ক্রোশেটের উপরে সুতাটাকে জয়েন করে নিচ্ছি। এই যে সুতাটাকে টেনে এনে এখানে একটি চেন করে নিচ্ছি। এই যে সুতাটাকে এখানে টেনে এনে একটি চেন করে নিলে এখানে সুতাটা জয়েন্ট হয়ে যাবে। এরপর আরও দুটি চেন করে নিচ্ছি। মোট এখানে তিনটি চেন, এই তিনটি চেন একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করা হবে। এরপর একই স্পেসের মধ্যে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই যে এই দুটি লুপ একসাথে বের করে আনবো, প্রত্যেকবারে দুটি ডাবল ক্রোশেট একত্রে করব, এজন্য এখানে প্যাটার্নটা একটু অন্যরকম হবে। এই যে দুটি সুতার লুপ একসাথে বের করে আনার পর পরবর্তী যে স্টিচটি রয়েছে, অর্থাৎ পরবর্তী যে ডাবল ক্রোশেটটি রয়েছে তার মধ্যে এই যে ডাবল ক্রোশে করব, কিন্তু ডাবল ক্রোশের প্রথম ধাপটি করব। এর জন্য প্রথমে দুইটি সুতার লুপ কাটা থেকে বের করে আনলাম। এরপর দুইটি সুতার লুপ কাটার মধ্যে রেখে আবারও একটি ডাবল ক্রোশেট করব সেম স্পেসের মধ্যে। এই যে এরপর চারটি সুতার লুপের মধ্যে প্রথমে দুইটি সুতার লুপ বের করে আনব। এরপরে যে বাকি যে তিনটি সুতার লুপ রয়েছে এটি একসাথে বের করে আনব, অর্থাৎ দুটি ডাবল ক্রোশেট একত্রে করে নিলাম। এরপর তিনটি চেন করে নিচ্ছি। এরপর এই যে এখানে যে চারটি ডাবল ক্রোশেটের মধ্যে একই স্পেসের মধ্যে চারটি ডাবল ক্রোশেট রয়েছে, প্রথম ডাবল ক্রোশেটটি বাদ দিয়ে দ্বিতীয় ডাবল ক্রোশেটের মধ্যে কাজ করব। আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে একটি ডাবল ক্রোশেট, এরপর এই যে একটা ডাবল ক্রোশেট, এই দুইটি অর্থাৎ দুইটি ডাবল ক্রোশেট স্কিপ করে পরবর্তী স্টিচের উপরে এই যে ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেটের প্রথম ধাপ করব। এরপর কাটার সাথে সুতাটাকে আরেকবার পেঁচিয়ে নিয়ে আরেকটি ডাবল ক্রোশেট করে নেব। তো দুইটি ডাবল ক্রোশেট একত্রে করে নেব ঠিক এইভাবে। একই স্পেসের মধ্যে দুইটি ডাবল ক্রোশেট একত্রে করে নিলাম। এরপর পরবর্তী যে ডাবল ক্রোশেটটি রয়েছে তার উপরেও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই যে প্রথমে দুইটি সুতার লুপ বের করে আনলাম, এরপর পরবর্তীতে আবারও সুতাটাকে কাটার সাথে পেঁচিয়ে নিয়ে একই স্পেসের মধ্যে চারটি সুতার লুপের মধ্যে প্রথমে দুইটি সুতার লুপ বের করে আনলাম। এরপর বাকি যে তিনটি সুতার লুপ রয়েছে এটি একবারে বের করে আনলাম। এরপর তিনটি চেন করে নিচ্ছি। এরপর আবারও দুইটি ডাবল ক্রোশেট স্কিপ করে তিন নাম্বার ডাবল ক্রোশেটে গিয়ে দুইটি ডাবল ক্রোশেট একত্রে করব। তো একত্রে কিভাবে করছি, এই যে দেখুন, প্রথমে ডাবল ক্রোশেটের প্রথম ধাপটি করব, তারপর দুইটি সুতার লুপ কাটার মধ্যে রেখে আবার একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপরে যে বাকি যে তিনটি সুতার লুপ রয়েছে এটি একসাথে বের করে আনছি। এইভাবে দুটি ডাবল ক্রোশেট একত্রে করে নিলাম। এরপর পরবর্তী যে স্টিচটি রয়েছে তার উপরেও দুটি ডাবল ক্রোশেট একত্রে করে নেব। যে দুইটি সুতার লুপ কাটার মধ্যে রেখে আবারও সুতাটাকে কাটার সাথে পেঁচিয়ে নিয়ে একটি ডাবল ক্রোশেট করলাম।
এরপর একসাথে যে তিনটি সুতার লুপ বের করে আনলাম। তো এইভাবেই এই লাইনটি কমপ্লিট করে নিতে হবে। অর্থাৎ এই যে এখানে এই ডাবল ক্রোশেট, তার পরবর্তী যে ডাবল ক্রোশেটটি রয়েছে, অর্থাৎ দুটি ডাবল ক্রোশেট স্কিপ করে মাঝখানে দুইটি ডাবল ক্রোশেট থাকবে, তার মধ্যে ডাবল ক্রোশেটগুলো করে নিতে হবে। তো একইভাবে এই লাইনটি কমপ্লিট করে ফিরে আসছি। তো এই তো ডাবল ক্রোশেটগুলো করে নিয়েছি, দুটি দুটি করে একত্রে করে নিয়েছি, মোট চারটি ডাবল ক্রোশেট। এরপর এখানে তিনটি চেন করে নিচ্ছি। এরপর প্রথমে যে তিনটি চেন করেছিলাম নিচ থেকে গুনে উপরে তিন নাম্বার চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে এখানে জয়েন করে নিচ্ছি। এই যে দেখুন, প্রথম স্টিচের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে এখানে জয়েন করে নিলাম। এরপর দুইটি ডাবল ক্রোশেটের মাঝে যে একটি ফাঁকা স্পেস রয়েছে, এই যে স্পেসের মধ্যে সুতাটাকে পার করে নিচ্ছি। এখানেও একটি স্লিপ স্টিচ দিয়ে সুতাটাকে পার করে নিলাম। এরপরে যে তিনটি চেনের যে ফাঁকা স্পেস রয়েছে, এই স্পেসের মধ্যে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। প্রথমে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, এরপর আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, এরপর আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। অর্থাৎ তিনটি ডাবল ক্রোশেট এখানে করে নিলাম। এরপর এখানে দুটি চেন করে নিচ্ছি। এরপর একই স্পেসের মধ্যে আবারও ডাবল ক্রোশেট করে নিচ্ছি। প্রথমে একটি ডাবল ক্রোশেট করলাম, এরপর আবারও একটি ডাবল ক্রোশেট করলাম, এরপর আবারও একটি ডাবল ক্রোশেট করলাম। অর্থাৎ এখানেও তিনটি ডাবল ক্রোশেট করলাম। অর্থাৎ একই স্পেসের মধ্যে মোট ছয়টি ডাবল ক্রোশেট করলাম, মাঝে শুধু দুইটি চেনের স্পেস রেখে। এই যে এখানে যে দুইটি ডাবল ক্রোশেট একত্রে করেছি, তার মাঝখানে একটি ফাঁকা স্পেস রয়েছে, এই স্পেসের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশেট করে এখানে জয়েন করে দিচ্ছি। এরপর পরবর্তী যে তিনটি চেনের স্পেস রয়েছে, এই স্পেসের মধ্যে আবারও তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। প্রথমে তিনটি ডাবল ক্রোশেট করব। তো এই যে এখানে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নিলাম। এরপর এখানে দুইটি চেন করে নিচ্ছি। দুইটি চেন করে নেওয়ার পর সেম স্পেসের মধ্যে আবারও তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর এই যে দুটি দুটি করে যে ডাবল ক্রোশেটগুলি একত্রে করেছি, তার মাঝখানে একটি ফাঁকা স্পেস রয়েছে, এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। এরপর একইভাবে প্রত্যেকটি তিনটি চেনের স্পেসের মধ্যে একই স্পেসের মধ্যে ছয়টি করে ডাবল ক্রোশেট হবে, শুধু মাঝে দুইটি চেনের স্পেস করতে হবে। আর এই চারটি ডাবল ক্রোশেটের মাঝখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে এখানে জয়েন করে দিতে হবে। তো একইভাবে এই লাইনটি কমপ্লিট করে নেব। তো অফ ক্যামেরায় এই যে কমপ্লিট করে নিয়েছি। প্রত্যেকটি তিনটি চেনের ফাঁকা স্পেসের মধ্যে ছয়টি করে ডাবল ক্রোশেট করেছি, মাঝখানে শুধু দুইটি চেনের স্পেস রেখে। এরপর প্রথমে যেখানে স্লিপ স্টিচ দিয়ে সুতাটাকে পার করে নিয়েছিলাম, ঠিক সেই জায়গাতেই একটি স্লিপ স্টিচ দিয়ে এখানে জয়েন করে দিলাম।
তো এই যে তৈরি করে ফেললাম এই সুন্দর ফুলটি। তারপরে সুতাগুলোকে কিভাবে হাইড করে দেব সেটিও দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই সুতাগুলো কিভাবে হাইড করে দেবেন, সুন্দরভাবে সুতাগুলোকে হাইড করে দিতে হবে যাতে পিছনে পর্দার পিছনে বা যে কোনো জিনিসই তৈরি করেন না কেন পিছনে যেন সুতাগুলো দেখতে খারাপ না লাগে, সেই কারণে সুতাগুলোকে ভিতরে হাইড করে দিতে হবে। তো এই যে এইভাবে যে কালার সুতা সেই কালার সুতার মধ্যে সুতাগুলোকে আমি হাইড করে দিচ্ছি। তো আপনারাও ঠিক একইভাবে সুতাগুলো হাইড করে দেবেন। তো যতদূর সম্ভব সুতাগুলো হাইড করে দেওয়া যায় হাইড করে দেব, যাতে খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।